চুপচাপ একা বসে আছো, কাঁদছো, কিন্তু কেউ পাশে নেই। জানো তো, বন্ধু কখনো আক্ষরিক অর্থে তোমার দুঃখের অংশীদার হতে পারে না। প্রিয় মানুষও পারে না থামাতে তোমার হৃদয়ের রক্তক্ষরণ। আর সেই নির্ঘুম রাতগুলো, কেউ তোমার হয়ে জেগে থাকে না, তোমাকেই নিজেকে ধরে রাখতে হয়। যদি তুমি ভেঙে পড়ো, মনে রেখো, তোমাকেই আবার উঠে দাঁড়াতে হবে। যদি তুমি হেরে যাও, একমাত্র তোমার জেদই পারে তোমাকে ফিরিয়ে আনতে। জীবনের গুরুত্ব বুঝো, না বেশি না কম, ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই দাও। অন্যের চোখে নিজের মর্যাদা খুঁজো না, কারণ তোমার কদর তুমি নিজেই জানো। আল্লাহর উপর ভরসা রাখো। রিজিক, ভবিষ্যৎ, দুশ্চিন্তা সবকিছু আল্লাহ লিখে রেখেছেন বহু আগেই। তোমার কাজ শুধু একটাই, ভাবো, আমি কিভাবে আল্লাহকে খুশি করতে পারি। সিজদার মধ্যেই লুকিয়ে আছে এক পৃথিবীর শান্তি। এক দুয়া ফিরিয়ে দিতে পারে হারিয়ে যাওয়া হাসি। আল্লাহ তোমার কাজ ভুলে যান না। তিনি জানেন কোন হৃদয়কে তুমি সান্ত্বনা দিয়েছ, কে তোমার কথায় হাসতে পেরেছে একাকিত্বের কান্নার মাঝেও। এই জীবনের পথে চলতে চলতে একটুকু কথা মনে রেখো, ভালো কাজ করে যাও, বিনিময়ের আশা করো না। তুমি করছো তোমার রবের জন্য, not for people, কারণ আল্লাহ ভালোবাসেন ভালো কাজকারীদের।